আবারও একবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন পর্দার কৃষ্ণকলি। খুব শীঘ্রই দ্বিতীয় বিয়ে করতে পারেন অভিনেত্রী তিয়াশা লেপচা। এবার নিজেই ফাঁস করলেন বাস্তব জীবনের ওপেন সিক্রেট। প্রথম ডিভোর্সের পর কাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন অভিনেত্রী? বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। ছোট পর্দার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তিয়াশা লেপচা কৃষ্ণকলি ধারাবাহিকের কাজের পর ছোট পর্দার প্রতিটি দর্শকের ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন। বাংলা মিডিয়াম সিরিয়াল শেষ হওয়ার পর প্রায় অনেকগুলো দিন কেটে গেল। টিভির পর্দায় আবার কবে দেখা যাবে তিয়াশাকে, সেই অপেক্ষায় দিন গুনছেন তার ভক্তরা। টেলিভিশনের পর্দায় দেখা না মিললেও রিয়েলিটি শোয়ে হাজির থাকছেন। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়াতে তো বরাবরই ভীষণ সক্রিয় তিয়াশা। সম্প্রতি ইন্ডাস্ট্রিতে কান পাতলে শোনা যাচ্ছে, তিয়াশা নাকি দু হাজার পঁচিশের অক্টোবরের পরেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। একথা কি সত্যি? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, সুবান রায়ের সঙ্গে ডিভোর্সের পর সোহেলের সঙ্গে নাম জড়িয়েছিল তিয়াশার। তারা কোনোদিন প্রেমের কথা প্রকাশ্যে বলেননি। তবে জন্মদিনে তিয়াশাকে তার মনের মানুষই বার্থডে ড্রেসটা দিয়েছিলেন, সেটা কিন্তু বলেছিলেন। পরে অবশ্য সমাজ মাধ্যমের পেজে একাধিক পোস্ট মারফত বুঝিয়ে দিয়েছেন যে সে সম্পর্কে তিনি ইতি টেনেছেন। তাহলে অভিনেত্রীর দ্বিতীয় বিয়ে কি সত্যিই হচ্ছে? এবার সেই বিষয় নিয়ে মুখ খুললেন অভিনেত্রী নিজেই।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
দ্বিতীয় বিয়ে প্রসঙ্গে তিয়াশা বলেন, না না, এই রকম কোনো ব্যাপার নেই। দিদি নাম্বার ওয়ানে গল্পের সময় আমি বলেছিলাম চব্বিশ নয় দু হাজার পঁচিশে একটা বিয়ের প্ল্যানিং করার ইচ্ছে রয়েছে, তবে সেটাও কোনো সিরিয়াস ইস্যু নয়। বিয়ে করতে গেলে পাত্র তো লাগবে, আগে সেটা পাই। এছাড়াও অতীত নিয়ে অভিনেত্রী বলেন, যা ঘটেছে তা ঘটেছে, আর কি কি ঘটেছে তা আমি জানি, আমার পরিবার জানে, সেসব বিষয়কে টেনে এনে কথা বলতে চাই না। তাই অভিনেত্রীর দ্বিতীয় বিয়ে যে এখনো ধোঁয়াশায় ঢাকা, তা নিয়ে সন্দেহের অবকাশ নেই। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।